ম্যাডাম, আপনার ওইটা এত টাইট কেন? ঢুকছেই না। এখন কি করব? তুমি চেষ্টা করো, জোরে চাপ দাও, ফাটিয়ে দাও। না ম্যাডাম, অনেক ট্রাই করেছি, যাচ্ছে না। আরে তোমার ওইটা বেশি বড়, তাই যাচ্ছে না। তুমি তেল নিয়ে আসো, তাহলে ঢুকবে। কিন্তু ম্যাডাম, বাসায় যে তেল নেই, এখন কি করা? তাহলে দাঁড়াও, আমি একটু খেয়ে পিছলা করে দেই, আর তুমি আমার ওইটা একটু খেয়ে দাও, তাহলে ঢুকে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ছাত্র ঢুকানোর চেষ্টা করছে। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আমাদের সব মজার গল্প শুনতে। আমি রিয়া, একজন কলেজ টিচার। আমার জীবনটা সবসময়ই শান্ত, নিয়মের মধ্যে বাধা। কিন্তু সেই শান্তি ভেঙে গেল যখন আমার ছাত্র আরিফ আমার জীবনে ঢুকে পড়ল। আরিফ চুপচাপ, নীরব, কিন্তু তার চোখে যেন একটা অদৃশ্য ঝড় লুকিয়ে থাকে। ক্লাসে সে সবসময় পিছনের সিটে বসে, চোখ নামিয়ে নোট নেয়, কিন্তু মাঝে মাঝে তার দৃষ্টি আমার দিকে উঠে আসে। সেই দৃষ্টি এত গভীর যে আমি অস্বস্তিতে পড়ে যাই। মনে হয় সে আমার ভেতরটা পড়ে ফেলছে। আমি দ্রুত চোখ সরিয়ে নিই, কারণ তার চোখে থাকা সেই লুকানো আগুন আমাকে ভয় পাওয়ায়। কিন্তু ভয়ের সাথে মিশে থাকে এক অদ্ভুত টান, যা আমি স্বীকার করতে চাই না। এটা শুরু হয়েছিল কয়েক সপ্তাহ আগে। আমি আমার ছোট্ট ফ্ল্যাটে একা থাকি, ঢাকার বাইরে একটা শান্ত এলাকায়। আমার ফ্ল্যাটটা ছোট, একটা মাত্র রুম, একটা কিচেন আর বাথরুম, কোনো আলাদা গেস্ট রুম নেই। সেদিন রাতে হঠাৎ ফোন এলো। আরিফের গলা, কাঁপা কাঁপা, ম্যাডাম, আমি খুব বিপদে আছি, বাড়িওয়ালা আমাকে বের করে দিয়েছে, থাকার জায়গা নেই, আপনি কি এক রাতের জন্য সাহায্য করতে পারবেন? আমি থমকে গেলাম। একজন শিক্ষক হিসেবে মানবিকতা আমার কাছে বড় জিনিস। অনেক ভেবে বললাম, ঠিক আছে আরিফ, আজ রাতে তুমি আমার ফ্ল্যাটে আসতে পারো। কিন্তু ভিতরে ভিতরে একটা অস্বস্তি জাগল। আমি জানতাম না এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। সেদিন রাতে ঝড় বৃষ্টি হচ্ছিল। দরজা খুলতেই দেখি আরিফ দাঁড়িয়ে, পুরো ভিজে গেছে। তার চুল চোখের উপর ঝরে পড়ছে, কাপড় শরীরে লেগে আছে। সে আমার দিকে তাকালো, সেই চোখে আগের চেয়েও আরও গভীর কিছু। ভেতরে এসো, আমি বললাম। চেষ্টা করলাম স্বাভাবিক শোনাতে, কিন্তু সে ঢোকার আগে একটু থমকে দাঁড়ালো, যেন আমাকে পরখ করছে। তার দৃষ্টি আমার মুখ থেকে নেমে শরীরে বুলিয়ে নিল। আমার হৃদয়টা ধক করে উঠল। ফ্ল্যাটটা ছোট, তাই সমস্যা হবে জানতাম। আরিফ বলল, ম্যাডাম, চিন্তা করবেন না, আমি মেঝেতে শুয়ে নেব। আমি বললাম, না, তুমি বিছানায় থাকো, আমি সোফায় ঘুমাবো। সে হাসল, একটা অদ্ভুত আত্মবিশ্বাসী হাসি। না ম্যাডাম, আপনি বিছানায়, আমি মেঝেতে। তার গলায় যেন একটা প্রাপ্তবয়স্কের স্বর, ছাত্রের নয়। তার কাপড় শুকানোর জন্য বললাম। সে ধীরে ধীরে শার্ট ঘুরল, চোখ আমার থেকে সরায়নি। আমার শরীরে একটা শিহরণ দৌড়ে গেল।
রুমে অস্বস্তি ঘন হয়ে উঠল। তাড়াতাড়ি বদলে নাও, আমি বললাম, কিন্তু সে এক পা এগিয়ে এলো, খুব কাছে। আমি পিছিয়ে গেলাম। সে ফিসফিস করে বলল, ভয় পাবেন না ম্যাডাম, আমি আপনাকে সম্মান করি। আমি জোর করে হাসলাম। রাতের খাবার খেতে বসলাম। তার চোখে একটা ক্ষুধা, কিন্তু সেটা খাবারের নয়। আমার শরীর শিহরিত হচ্ছিল। আমি দৃষ্টি সরিয়ে নিচ্ছিলাম, কিন্তু সে নির্লজ্জভাবে তাকিয়ে থাকত। জিজ্ঞাসা করলাম, তোমার পরিবার? সে নিচু গলায় বলল, নেই, এখন শুধু আপনি আছেন। তার স্বরে একটা অধিকার বোধ। আমার গা কেঁপে উঠল। ঘড়িতে রাত 12টা। চলো ঘুমাই, আমি বললাম। লাইট বন্ধ করতেই অন্ধকারে তার চোখ আমার দিকে। ম্যাডাম, আপনি ভয় পাচ্ছেন? আমি বললাম, না, কিন্তু গলা কাঁপছিল। আমি সোফায় শুয়ে পড়লাম, সে মেঝেতে। কিন্তু মিনিট কয়েক পর শব্দ। সে উঠে দাঁড়িয়েছে, অন্ধকারে আমাকে দেখছে। কি হয়েছে? ঘুম আসছে না? আপনি এত দূরে কেন? তার গলায় ঝড় লুকানো। আমি বললাম, একই রুমে তো। সে বলল, কিন্তু দূর। আপনি আমাকে বিশ্বাস করেন না। আমি চুপ করলাম। সে আবার বলল, আমি কি সত্যি আপনাকে সম্মান করি নাকি অন্য কিছু? আমি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম, কিন্তু অনুভব করলাম সে এগিয়ে আসছে। তার শ্বাস আমার মুখের কাছে। আমি চোখ খুললাম, সে থেমে গেল। ফিসফিস করে, আপনার কাছে থাকার অনুভূতি অদ্ভুত। আমি বললাম, আরিফ, পিছিয়ে যাও। সে সরে গেল, কিন্তু তার চোখে দেখলাম সে জানে আমি দুর্বল। সেই রাতে ঘুম হল না। পরদিন সকালে সে স্বাভাবিক, নাশতা বানিয়েছে। ম্যাডাম, খেয়ে নিন। আমি অবাক। রাতের আরিফ আর এখনকার আরিফ, দুটো মুখ। খেতে খেতে সে বলল, ভয় পাবেন না, আমি কিছু করব না যতক্ষণ না আপনি চান। তার কথায় ভয় আর আমন্ত্রণ মিশে। আমি বুঝলাম খেলা শুরু হয়েছে। আমি বললাম, আজ নতুন জায়গা খুঁজে নাও। সে বলল, পাবো না এত তাড়াতাড়ি। আপনি কি চান আমি রাস্তায় থাকি? আমি না বললাম। রাতে আবার ঝড়। সে ভিজে ফিরল। ফোন নষ্ট। আবার থাকতে দেবেন? আমি চুপ। সে ঢুকল, বলল, আপনি জানেন আমি আপনার প্রতি কেমন অনুভব করি? আমি চমকে, থামো আরিফ। সে বলল, অনুভূতি কি ভুল হয়? আমি আর ছাত্র থাকতে চাই না, একজন পুরুষ হতে চাই আপনার চোখে। সে এগিয়ে এলো, দেয়ালে ঠেস দিল। তার মুখ কাছে, আমার শ্বাস অস্থির। সাহস বেড়ে গেছে? সে হাসল। এটা সাহস নয়, টান। আমি নিজেকে সামলালাম। আজ তুমি বিছানায়, আমি সোফায়। সে প্রতিবাদ করল না। রাতে ঘুম ভাঙল, সে আয়নার সামনে দাঁড়িয়ে। কি করছ? আয়না মিথ্যে বলে না, কে কাকে চায়? আমার গলা শুকালো। সে বলল, আপনি ভয় পান কিন্তু থামান না। এই দ্বিধা আমাকে পাগল করে। আমি রাগ দেখালাম, তুমি শুধু ছাত্র। সে হাসল, প্রথম রাতে কেন জায়গা দিলেন? আপনার চোখ অন্য কথা বলে। আমি দরজা খুললাম, কাল বের হবে। সে বলল, ঠিক আছে, কিন্তু আজ সত্য জানতে চাই।
সে জানালায় দাঁড়ালো। আমি একা থাকি কারণ বিশ্বাস করি না, কিন্তু আপনি আলাদার। ক্লাসে যেদিন কাঁদছিলেন দেখেছি। আমি বিস্মিত। সে কাছে এলো। আপনি শক্ত হন, কিন্তু ভিতরে ভয়। সম্পর্ক মানে বিপদ। কিন্তু আমি সামনে আসি, তার চোখে আমি থমকে গেলাম। সে বলল, রাত হলে আপনি মানুষ। আমি মানুষ। আমি শব্দহীন। সে শুয়ে পড়ল। আপনি দূরে রাখুন, কিন্তু একদিন নিজে আসবেন। একা মানুষদের অন্ধকার এক করে। বিদ্যুৎ চলে গেল। তার নীরব উপস্থিতি ভয়ঙ্কর। পরদিন কলেজে গেলাম, সিদ্ধান্ত আর সম্পর্ক নয়, কিন্তু মন অস্থির। ক্লাসে তার দৃষ্টি মনে পড়ে। সহকর্মীকে বললাম একা থাকতে, সে এড়ালো। বাসায় ফিরে দেখি সে রান্না করছে। ক্লান্ত? ডিনার সার্ভ করি? আমি রাগে, আজ বাসা খুঁজে নাও। সে বলল, আচ্ছা, কিন্তু ভয় পেলে কাছে টানে। আমি চেঁচালাম, আমার জীবন নিয়ে খেলো না। সে হাসল, আপনি আবেগ থেকে পালান। রাতে নীরব খাবার, লাইট বন্ধ। সে উঠে বিছানার পাশে, সত্যি চান আমি যাই? আমি চুপ। সে বলল, না বললে মানে থামাতে চান না। আমি পাথর। সকালে চা নিয়ে দাঁড়িয়ে, গতরাত কেন থামালেন? তর্ক চাই না। সে কাছে, আপনি আবেগ থেকে পালান, আপনার একাকিত্ব দেখি। আমি ঘুরলাম। সে বলল, আজ দেরি করব বাসা দেখতে। সে চলে গেল। ফ্ল্যাট শূন্য। সন্ধ্যা, বৃষ্টি। আমি দরজার দিকে তাকাই। 10টা, সে নেই। অস্থির। বিদ্যুৎ গেল। দরজায় টোকা। খুলতেই ভিজে আরিফ। বাসা দেখেছি, কিন্তু থাকব না এখানে, আমি প্রয়োজনীয়। সে বলল, আজ সিদ্ধান্ত আপনার, দূরে ঠেলুন, নয়তো আর বলবেন না। সে এগিয়ে আসা, কিন্তু স্পর্শ নয়, আপনার নীরবতা ডাকে। আমার শরীর কাঁপে, ভয় আর টান। সে বলল, হাত রাখুন বুকে, ঠেলুন। আমি তুললাম, কিন্তু ঠেলতে পারলাম না। সে বলল, দেখলেন, পারলেন না। আমি চোখ বন্ধ। তার স্পর্শ কাঁধে নরম, অনুমতি ছাড়া না। আমি বললাম, ভয় লাগে। সে বলল, ভয়কে পাশে বসান। বিদ্যুৎ চলে গেল। চলে যাব? থামাবেন? আমি বললাম, যেও না। সে বলল, আপনি চাইলেন, পাশে থাকব। আমার চোখে পানি। সে কাছে, আরও কাছে। আমি মাথা নিচু, থাকো। এখানে গল্পের ইন্ট্রো শেষ। এখন বলুন, কি হবে পরবর্তীতে? আরিফ কি সীমা ভাঙবে, নাকি রিয়া নিজেই এগিয়ে যাবে? কমেন্টে আপনার ভাবনা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও উত্তেজনাপূর্ণ গল্প শুনতে। এখন গল্প চলবে আরও গভীরে। সেই রাতটা ছিল শুরুমাত্র। আরিফ পাশে বসল, দূরত্ব আছে, কিন্তু তার উপস্থিতি আমার শিরায় মিশে যাচ্ছে। বৃষ্টির শব্দ বাইরে, ভিতরে আমাদের নিঃশ্বাস। আমি বিছানায় শুয়ে, সে মেঝেতে, কিন্তু তার চোখ অন্ধকারে জ্বলছে।
ম্যাডাম, আপনার ভয়টা কিসের? তার প্রশ্নটা আমাকে কাঁপিয়ে দিল। আমি বললাম, সব কিছুর। সে হাসল আস্তে। ভয়টা যদি আমাকে হারানোর হয়, তাহলে সেটা ভালোবাসার শুরু। আমি চুপ। তার কথা মনে গেঁথে যায়। রাত গভীর হয়, আমার চোখে ঘুম নেই। হঠাৎ তার হাত আমার হাতের কাছে এলো, স্পর্শ করেনি, জাস্ট কাছে। আমি অপেক্ষা করব, সে বলল। আমার আঙ্গুল নিজে থেকে সরে গেল তার দিকে, কিন্তু থেমে গেল। সেই থেমে যাওয়া তার জন্য উত্তর। সকালে উঠে দেখি সে কফি বানিয়েছে। তার চোখে সেই গভীরতা। আজ কলেজে যাবেন? আমি মাথা নাড়লাম, কিন্তু মনটা ফ্ল্যাটে রেখে গেলাম। ক্লাসে তার সিট খালি, অস্থির লাগে। বিকেলে ফিরে দেখি সে নেই। হাড়টা ধক করে। সন্ধ্যা হয়, বৃষ্টি, দরজায় টোকা। সে ভিজে, চোখে ঝড়। বাসা দেখেছি, কিন্তু ফিরে এসেছি। আপনার একাকিত্ব আমাকে টানে। আমি বললাম, আরিফ, এটা ঠিক নয়। সে কাছে এলো। ঠিক ভুল আমরা বানাই, অনুভূতি সত্য। তার হাত আমার গালে, নরম। আমি পিছিয়ে যাইনি। সেই স্পর্শে শিহরণ। আপনি চান? আমি মাথা নিচু। নীরবতা আমার হ্যাঁ। রাতে আমরা কাছে, তার শ্বাস আমার ঘাড়ে। আমি সীমা ভাঙব না, সে বলে, কিন্তু তার আঙ্গুল আমার কোমরে বুলায়। আমার শরীর সাড়া দেয়। আমি তার বুকে মাথা নাখি। আরিফ, তার নামটা আমার ঠোঁটে। সে আমাকে জড়িয়ে ধরে, শক্ত করে। অন্ধকারে আমাদের ছায়া এক হয়। বৃষ্টি থামে না, আমাদের টান বাড়ে। সে আমার কানে ফিসফিস করে, আপনি আমার। আমি প্রতিবাদ করি না। পরদিন কলেজে তার দৃষ্টি আমাকে খুঁজে। ক্লাস শেষে সে অপেক্ষা করে, ম্যাডাম, আজ রাতে? আমি হাসি, লুকাই। বাসায় ফিরে আমরা এক। তার স্পর্শ গভীর হয়, আমার শরীর তার কাছে আত্মসমর্পণ করে, কিন্তু ভয় লুকিয়ে থাকে। এটা কতদিন চলবে? সমাজ, দায়িত্ব। সে বলে, আমরা একা, এটাই সত্য। রাতগুলো উত্তাপে ভরা, তার চোখে আমি হারাই। কিন্তু একদিন সহকর্মী দেখে ফেলে, গুজব শুরু হয়। আমি অস্থির। আরিফ বলে, ভয় পেলে কাছে আসুন। আমি তার বাহুতে লুক।